সবচেয়ে সুন্দর একটা বাইক চলে আসছে, একদম হেভি কোয়ালিটি। দেখেন সাউন্ডটা দেখেন, অরিজিনাল গাড়ির শব্দ। আর এটা কিন্তু চাবি আছে, দুইটা চাবি থাকবে, একদম রিয়েল হুন্ডার মতো স্টার্ট দিবেন, অরিজিনাল গাড়ির শব্দ হবে। দেখেন সামনের লুকটা দেখেন, বাচ্চারা কিন্তু এই শব্দটা শুনলে শান্তি। এখানে লাইটিং হবে, এখানে হবে, এখানে হবে। আর সিটটা কিন্তু আবার লেদার সিট, পিছনে আবার ডাবল সাইলেন্সার আছে, দেখেন খুবই সুন্দর ডাবল সাইলেন্সার আছে। আর 1 বছরের বাচ্চা থেকে শুরু করে 8-9 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। এক কথায় অসাধারণ একটা বাইক, জাস্ট এখানে টাচ করলে চলবে, সামনে যাবে আবার পিছনেও যাবে। দেখেন খুবই সুন্দর একটা বাইক। আর 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার কুরিয়ার করে নিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাসায় চলে যাবে। বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর দিবেন। আর আমরা এটার উপর একটা ধামাকা অফারে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো গিয়ে আপনার 24,500, এখন আমরা ডিসকাউন্ট উপলক্ষে দিচ্ছি মাত্র 18,500 টাকা। একদম পাইকারি যে দাম, ওইটা দিচ্ছি 18,500। আর সাথে কিন্তু একটা হেলমেট ফ্রি থাকবে। যারা অনলাইন থেকে অর্ডার করবেন, আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সাথে একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি পাবেন। খুবই চমৎকার একটা বাইক। আর স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা একদম সারা বাংলাদেশ কুরিয়ার করে মালটা পাঠাই দিব, মাত্র 18,500 টাকা।